সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় ভারতের মেঘালয় রাজ্যের কাছাকাছি পিয়াইন নদীর তীরে অবস্থিত একটি পর্যটন স্থানের নাম জাফলং। আজকে আমরা ঘুরে দেখব জাফলং, সাথে তার আশেপাশের চা বাগান এবং সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি park, M Saifur Rahman park. So hello and what's up my brothers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা আউশকান্দি মুক্ত স্কাউট গ্রুপের পক্ষ থেকে 50 জন মানুষ গিয়ে ঘুরে আসলাম সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্থান জাফলং এবং পাশাপাশি সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি park M Saifur Rahman park. দেখতেই পাচ্ছেন ব্যানারটা টাঙানোর পরেই আমরা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। যেহেতু আমাদের গন্তব্যস্থলে যেতে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় গুনতে হবে, তাই জন্য আমরা যাতে বোরিং ফিল না করি, আমাদের স্যার এবং আমি সহ অনেকেই আমরা লেগে পড়লাম গান গাওয়াতে। কেউ কেউ ব্যস্ত ছিল গান বাজাতে। আগেই যেহেতু বলেছি আমরা গান বাজনা করেছি যাতে আমাদের জার্নিটা বোরিং ফিল না হয়। যেই কথা সেই কাজ, আমরা কিভাবে 3 ঘন্টা সময় পার করলাম আমরা নিজেও জানি না। দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গেছি জাফলং। জাফলং আসার প্রথমেই আপনি এই দৃশ্যটা দেখে আপনার চোখ এবং মন প্রাণ এবং ভ্রমণের সব ক্লান্তি দূর হয়ে যাবে, কারণ আপনি এক জায়গায় বসে বাংলাদেশ দেখতে পারবেন, সাথে ইন্ডিয়ার একটি গ্রাম এবং গ্রামের ঘরবাড়ি, এমনকি ইন্ডিয়ার মানুষ, বাচ্চাদের চলাফেরা পর্যন্ত দেখতে পারবেন। এই হচ্ছে জাফলং এর মেইন স্পট, যেটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। এইটা অনেক উঁচু জায়গা থেকে সিঁড়ি বেয়ে বেয়ে আপনাকে নিচে নামতে হবে। দেখতেই পাচ্ছেন, যেহেতু আমরা ঈদ সিজনে গিয়েছিলাম সেহেতু এখানে অনেক ঝামেলা ছিল। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ চারিদিকে। আর আপনি সেখানে নামতে নামতে চারিদিকে দেখতেই পারবেন হরেক রকমের বিভিন্ন দোকানপাট, যেগুলা এখানে সারা বছরই পাওয়া যায়। আপনি এখানের মধ্যে বিভিন্ন রকমের মালা, ইন্ডিয়ান চকলেট, সানক্যাপ এবং চা, ঠান্ডা সহ যাবতীয় সবকিছু পাবেন। হাঁটতে হাঁটতে আমরাও চলে আসলাম মেইন স্পটে। দেখতেই পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ডাউকি ব্রিজ এবং ইন্ডিয়ান সীমান্ত ওই পাহাড়ের উপরে, আর এই পাহাড়ের নিচে যেইগুলা ওইগুলা হচ্ছে বাংলাদেশের অংশ। আপনারা চাইলে আপনাদের ক্লান্তি দূর করার জন্য এখানে গোসল সেরে নিতে পারেন। আমরাও যেহেতু গোসল করেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমার ওইগুলা ভিডিও ছিল টিকটক স্টাইলে করা, তাই জন্য আমি এই ব্লগের মধ্যে ওই ভিডিওগুলা অ্যাড দিতে পারছি না।
পরে আমরা ওইখান থেকে উঠে আসার পরে একটা চা বাগানে বসে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। কিন্তু আমার এত ক্ষুধা লেগেছিল, যার জন্য ওই সময় আমার ভিডিও করার কোনো মুডই ছিল না। তারপরে দেখতে পাচ্ছেন আমরা আবারও বাসে উঠে পড়লাম এবং দেখতেই পাচ্ছেন আমাদের নাচ গান কিন্তু অব্যাহত আছে। এখন আমরা চলে যাচ্ছি সিলেটের ঐতিহ্যবাহী পার্ক এম সাইফুর রহমান পার্কের উদ্দেশ্যে। যেখানে যাই সেখানেই মানুষ, দেখতেই পাচ্ছেন রাত বাজে 7:30, তবুও পার্কটা মানুষে মানুষে টইটুম্বুর। এই পার্কে ঢুকতে হলে আপনাকে 30 টাকার একটি টিকিট গুনতে হবে। আমরাও সবাই মিলে 30 টাকার একটি টিকিট গুনে ঢুকে পড়লাম এম সাইফুর রহমান পার্কে। যেহেতু এই পার্কে আমি এর আগেও অনেকবার গিয়েছি, তাই জন্য আমার তেমন পিকচার তোলার বা ভিডিও করার তেমন একটা মুড ছিল না, কারণ এই পার্কের প্রতিটা কোনায় আমার অনেকগুলা পিকচার আছে। তবুও আপনাদের দেখানোর স্বার্থে আমি তাদের এই ডেকোরেশনের গেটটা তুলে ধরার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন তারা অত্যন্ত সুন্দর করে কিন্তু ফুলের বাগানের মতো সাজানোর চেষ্টা করেছে এবং এই পার্কে অনেকগুলা রাইড আছে বাচ্চাদের জন্য যেগুলো উপযোগী, এমনকি বড়রাও এই রাইডগুলো চড়তে পারবে। প্রতিটা রাইডের দাম 50 টাকা থেকে 100 টাকা। তারপরে আমরা এখানে 1-2 ঘন্টা সময় পার করার পরে আবারও বাসে উঠে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো thank you everyone সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, যাতে আমি অনুপ্রাণিত হয়ে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।